আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সাভার এলাকায় একটা ভিডিও ফুটেজ সংগ্রহ করছি যে এখানে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে কিংবা ফুটওভার ব্রিজ ব্যবহার করে না, এই কারণেই একটা ফুটেজ সংগ্রহ করছি সচেতন মানুষ হিসেবে। আর কিছু মানুষ মোটরসাইকেল চালাচ্ছে, পাশে বিশেষ ব্যক্তি বা প্রয়োজন আপনজনকে নিয়ে চলাচল করে মহাসড়কে। তো একজন মাথায় হেলমেট দেয়, আরেকজন দিচ্ছে না কেন? আর কি জন্যে বাংলাদেশের মানুষ সচেতন হয় না, সতর্কভাবে চলাচল করে না আর রুলস রেগুলেশন মানে না? না মানার কারণে আমি একটু সচেতন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি টোটাল বাংলাদেশ, সমস্ত বাংলাদেশের মানুষকে যেন রুলস রেগুলেশন মানে বা অন্যায় থেকে দূরে থাকে বা অসৎ কাজ থেকে দূরে থাকে। ইতিমধ্যে দেখবেন কিছু মানুষ ফুটওভার ব্রিজ ব্যবহার করছে, কিছু মানুষ ফুটওভার ব্রিজ ব্যবহার করে না। আর মাঝপথেই দেখবেন কিছু গাড়ি, বাংলাদেশে যে রাজধানীর ভেতর লোকাল গাড়িগুলো চলাচল করে, ওরা মাঝপথেই মানুষকে নামিয়ে দেয় বা মানুষও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এপার ওপার হওয়ার জন্য লাফ দিয়ে পারাপার করছে। এইসব মানুষগুলোকে পরিবর্তন করার জন্য একযোগে কাজ করি। তবে মানুষ কেন এত অসচেতন, মানুষ কেন বাংলাদেশের এত অনৈতিক দায়িত্বরত ব্যক্তিগুলো অনৈতিক দায়িত্বে জড়িয়ে যায়, অবৈধ কাজের সাথে জড়িয়ে যায়, এসব মানুষগুলোকে পরিবর্তন করার জন্য একযোগে কাজ করি। তবে দেখেন ইতিমধ্যেই মাঝপথে কিছু লোকাল গাড়ি দাঁড়িয়ে গেছে, নীলাচল, কিন্তু এই সকল মানুষগুলোকে কি বলবেন? আর এখানে বড় একটা ইউটার্ন, ইউটার্নটাই কিছু পথচারীও পারাপার হচ্ছে, ছোট রিক্সা গাড়ি সিএনজি পারাপার হচ্ছে, জীবনের রিস্ক নিয়ে লাভ টান দিয়ে পারাপার হচ্ছে। কিন্তু আমরা যে পথে যাচ্ছি সেই পথে তো যাওয়ার জন্য বড় স্মার্ট ইউটার্ন দেওয়া হয়েছে, কিন্তু স্মার্ট ইউটার্ন দেওয়ার পরেও কিছু মানুষ যে পাশ দিয়ে যেতে হয় সে পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু যে পাশ দিয়ে যেতে হয় না সেই পাশ দিয়েও যাচ্ছে। তবে দেখতে পাবেন একজন সিএনজি চালক ইউটার্নের বাইরে কিছু মানুষ দেখতে পাচ্ছেন ডিভাইডার দিয়ে লাফ দিয়ে পারাপার হচ্ছে। কিন্তু সচেতন মানুষ হিসেবে এটা শুধু তুলে ধরছি বাংলাদেশের মানুষকে পরিবর্তন করার জন্য। তবে কেন বাংলাদেশের মানুষ সচেতন হচ্ছে না বা সতর্কভাবে মহাসড়ক পারাপার হচ্ছে না, এই বিষয়টা তুলে ধরার জন্য বিশেষভাবে শুধুমাত্র একটাই উদ্দেশ্য বা লক্ষ্য, মানুষকে সচেতন করা বা সতর্ক করা। কিন্তু ডিভাইডার দিয়ে ঘেরা সত্ত্বেও যে পথ দিয়ে মানে যাওয়ার কথা সেই পথ দিয়ে যাচ্ছি, কিন্তু সেই পথেও কেন জ্যাম, কী জন্যে জ্যাম জানি না। তবে জ্যাম দীর্ঘক্ষণ একই জায়গাতে অবস্থান করি, কিন্তু বারবারই মনে হয় যে মাঝপথে তো কোনো ইউটার্ন কাটা নাই, সোজা পথ, তারপরেও এইখানে জ্যাম লাগার কারণটা কি জানি না। তবে গুগল ম্যাপে দেখায় রাস্তায় জ্যাম।